আমার স্যালারি ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আঠারো বছর সোয়েটারে জব করছি, ভালো কোম্পানিতে ছিলাম, কিন্তু দেখি যে নিজে কিছু একটা করা যায় নাকি, নিজে কিছু হব। আমার দ্বারা অন্যরা কিছু করতেছে, কিন্তু আমি চাচ্ছি যে আমার দ্বারা আমি নিজে কিছু করব।
হুম,
আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করলে মোটামুটি বেনিফিট ভালো আসে, ইনকাম ভালো আসে। লাইটের সাথে ডিমের কানেকশন আছে, রাত দশটার সময় বন্ধ করতে হবে, তারপরে ঘরে কোনো প্রকার আলো থাকবে না।
আচ্ছা
আটটার সময় হাঁস ছাড়ি দিতে হবে, আটটার আগে হাঁস ছাড়া যাবে না।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর সদরের প্রাণকেন্দ্র এটা কাউনিয়া বেলি ব্রিজ থেকে। চাকরি করতেন এবং স্যালারি পাতেন পঁয়ষট্টি হাজার টাকা। একটা মানুষ যখন পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি পায় তার জীবনযাত্রার মান কিন্তু সেই রকম থাকে, ভালো বাসায় থাকা এবং ভালো পরিবেশে থাকা, ভালো ড্রেস, খাওয়া দাওয়া অন্যরকম। তো তারপরেও তিনি ওই চাকরিটা ছেড়ে এসে এরকম সুন্দর একটা হাঁসের খামার করছেন, পাশাপাশি অন্য কাজগুলো করতেছেন, এগুলোকে আবদ্ধ অবস্থায় লালন পালন করতেছেন। আর এখানে যে শেডটা আমাদের পেছনে দেখা যাচ্ছে শেডটা খুব অল্প পরিসরে অল্প টাকায় শেডটা করছেন। এই হাঁসগুলো একবারে একদিনে বাচ্চা নিয়ে আসছেন, একদিনে বাচ্চা থেকে ডিম আসা পর্যন্ত কেমন খরচ হয়েছে, এগুলোতে রোগবালাই হলে তিনি কিভাবে ট্রিটমেন্ট করতেছেন। আপনারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করে আসলে লাভবান হইতে চান বা আমরা লাভবান হইতে চাই, আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করার ক্ষেত্রে সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে পারবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আর শুরুতেই আপনার একটু নাম এবং ঠিকানাটা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার গ্রামের বাড়ি বাগবাড়ি, নরসিংদী টেকুমারি, পীরগাছা, রংপুর।
পীরগাছা, রংপুর। আপনি একবার আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করতেছেন।
আবদ্ধ অবস্থায় হাঁস লালন পালন করলে মোটামুটি বেনিফিট ভালো আসে, ইনকাম ভালো আসে, এবং রোগ বালাই থেকে একটু ঝামেলা মুক্ত হওয়া যায়, কারণ অনেকে জমির মধ্যে পিচ দেয়, এটা ওটা দেয়, যার কারণে আমি নিজে আবদ্ধ অবস্থায় হাঁস পালতেছি।
হুম, আচ্ছা, এই হাউসটা আপনার আসলে দৈর্ঘ্য প্রস্থ কেমন আছে বা গভীরতা কেমন আছে?
আমার হচ্ছে আঠারো ফিট বাই এগারো ফিট।
আঠারো ফিট বা এগারো ফিট।
হ্যাঁ জি।
আচ্ছা,
এখানে ছয় মানে এই পানিটা হচ্ছে
হ্যাঁ,
দেড় ফিট গভীর, গভীরটা দেড় ফিট,
আচ্ছা, এটা হচ্ছে গভীরতা আছে হচ্ছে দেড় ফিট।
গভীরতা দেড় ফিট। হ্যাঁ জি।
আপনি এখানে অনেকগুলো হাঁস, এগুলো কোন জাতের হাঁস?
এখানে খাকি ক্যাম্বেল, জিঙ্গিং, ব্ল্যাক হোল কিছু আছে।
আপনি হাঁস আসলে কতদিন থেকে লালন পালন করতেছেন?
আমি এক বছর,
আচ্ছা, এক বছর যাবত লালন পালন করতেছেন।
জি,
আচ্ছা, এই হাঁসগুলোর বয়স কতদিন?
চার মাস বিশ দিন।
আর চার মাস বিশ দিন।
জি,
আপনি কি জিরো বাচ্চাদের শুরু করছিলেন না?
জিরো জিরো,
আচ্ছা, একবারে জিরো বাচ্চা।
একবারে জিরো,
আচ্ছা, একদিনের বাচ্চা থেকে শুরু করে ডিম আসা পর্যন্ত একটা হাঁসের প্রতি কেমন টাকা খরচ করে খরচ হয়েছে ভাই?
কমপক্ষে পাঁচশো টাকা হয়েছে,
আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা হয়েছে।
সর্বনিম্ন পাঁচশো টাকা।
আপনি যখন প্রথম বাচ্চা নিয়ে আসছিলেন ভাই, বাচ্চা নেওয়ার কতদিন পরে প্রথম ভ্যাকসিনটা দিতে হয়েছে, তারপরে ভ্যাকসিন?
আমি একুশ দিন পরে দিছি, পরেটা বুস্টার করছিল পনেরো দিন পর, তার পনেরো দিন পরে করছিল ডাক কলেরা, তার পনেরো দিন পরে আবার ডাক কলেরার আবার বুস্টার করছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে হাঁসের সবচেয়ে বড় রোগ হলো ডাক প্লে, ডাক কলেরা।
হ্যাঁ,
এই দুইটা থেকে মুক্ত হলেই আপনি মোটামুটি সেফ।
আচ্ছা,
এরপরে কৃমিনাশক, তিন মাস পর পর কৃমিনাশকটা করলে আপনার রোগ বালাই ইত্যাদি না থাকে, আপনার প্রোডাকশন ভালো হবে। ফিটও প্রোডাকশন হয়, নিজেরাই ফিট তৈরি করে খাওয়া যায়, যেমন ভুট্টা, গম, সয়াবিন, প্রোটিন, লাইমস্টোন, তারপরে লাইসিন, মিথুইন, কোলিন, এইগুলো দিয়ে যদি নিজেরাই ফিড তৈরি করা যায়, অথবা কনসানেন্ট দিয়েও করে খাওয়া যায়।
হ্যাঁ।
কনসানেন্ট ভুট্টা মিক্স করে যদি খাওয়াই তাতেও প্রোডাকশন ভালো আসবে।
আর আপনি কি খাবার খাবারের কথা বলছেন, খাবারটা কি নিজে তৈরি করে খাওয়াচ্ছেন না ভাই?
বর্তমানে আমি নিজে তৈরি করে খাচ্ছি।
আর তাতে করে আপনার হচ্ছে বাজারের ফিড অনুযায়ী আপনার খাবারের আপনি দামের পার্থক্য কেমন থাকতেছে বা কোয়ালিটি কেমন থাকতেছে?
প্রায় পার কেজিতে আট টাকা কম বেশি থাকে, আট টাকা কম বেশি।
আট টাকা কম বেশি।
তাতে আমার ফিডটাই আমার মনে হয় বেটার।
আর আপনার ফিডটার মধ্যে কি কি থাকতেছে?
আপনার ভুট্টা ভাঙা, গম ভাঙা, সয়াবিন খোল, লাইসিন, মিথুইন, তারপরে ঝিনুকের গুঁড়া, প্রোটিন,
হুম,
তারপরে ধানের কুড়া যেটা ফিনিশ বলে, এইগুলাই দিচ্ছে আর কি।
হাসে ইন্টারেস্ট আসলো কেন ভাই?
দেখেন, আমি আসলে হাঁসে ইউটিউবে শুনেছি এবং বাস্তবে আমি যখন ছয় সাত মাস ধরে করলাম, দেখলাম যে ভালোই।
হুম,
আমি সোয়েটারের ডিজাইনার ছিলাম, দীর্ঘ আঠারো বছর সোয়েটারে জব করছি।
আচ্ছা,
আমি ডিজাইনার ছিলাম, ভালো ভালো কোম্পানিতেও ছিলাম, কিন্তু দেখি যে নিজে কিছু একটা করা যায় নাকি, নিজে কিছু হব। আমার দ্বারা অন্যরা কিছু করতেছে, কিন্তু আমি চাচ্ছি যে আমার দ্বারা আমি নিজে কিছু করব।
হুম
তাই নিজেই পরিচর্যা সবকিছু নিজেই করি। এটা আমার শ্বশুর বাড়ি, পাশেই মাছের মাছের প্রজেক্ট দিছি।
হুম হুম
এখানে হাঁস হাঁস বাড়িতে হাঁস আছে, সামনে আবার গরু টার্গেট নিছি, গরু করব।
আপনি সেটা একটু সিম্পল ভাবে করছেন ভাই।
হ্যাঁ, সিম্পল ভাবে করছি।
আচ্ছা, এই শেডটা দৈর্ঘ্য প্রস্থ কেমন আছে বড় ভাই?
আমার এটা আছে চল্লিশ ফিট বাই বারো ফিট,
আচ্ছা, এদিকে আছে হচ্ছে চল্লিশ ফিট, আর আর এদিকে আছে বারো ফিট, আর পুরো এটা কি দিচ্ছেন ভাই?
চল্লিশ ফিট বারো ফিট। ত্রিফল, ত্রিফল
আচ্ছা, এটার ফলে কি শেডটা গরম হয় কিনা?
না গরম হয় না। আসেন ভেতরে আসেন।
আচ্ছা,
এইটার হাইট মনে করেন যে বারো ফিটের মতো টোটাল আর কি।
মেঝেটা ইট দিয়ে করেন আপনার, সেক্ষেত্রে নাকি একটা অসুবিধা হয়। আবার অনেকে বলে মাটিতেই আপনি রাখেন। আসলে কোনটাতে সুবিধা পাওয়া যায় বলে আপনার অভিজ্ঞতা অনুযায়ী কি মনে হচ্ছে?
মা মাটিতে আসলে মাটিতেই ভালো,
এদিকে আসেন বড় ভাই, তাহলে ক্যামেরা ভালো হবে। হ্যাঁ,
এই কারণে আমার মাটিতে ভালো। এখানে ঝাড়ু দেওয়ার কোনো ঝামেলা হয় না। তারপরে যখন ফ্লোর করবেন, ফ্লোরের উপর একটা প্রলেপ দেবেন, যেটা তুষি দেন আর যেটাই দেন দিলেন একটা, ওখান থেকে একটা গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে।
হুম,
আর এখানে আমার গ্যাস হবে না।
আচ্ছা,
আমি এখানে এতটুকু করতে পারবো, প্রতি মাসে এক ট্রলি বা এক ভ্যান বালু নিয়ে আসি, ছিটি দিলাম, সব ময়লা বের করিয়া বালু ছিটি দিলাম, দিয়ে আবার থাকলো, আমার কোনো সমস্যা নেই, তাতে কোনো রোগ ব্লাই মানে কোনো ধরনের সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ,
এই সব দেওয়ার উদ্দেশ্যটা হলো রাত্রে আলো আসলে ডিমের পরিমাণটা কম হয়।
হ্যাঁ, ও রাত্রে আলো আসলে ডিমের পরিমাণ কম হবে।
হ্যাঁ, যেমন মনে করেন যে কুকুর যদি ঢোকে বা অন্য কেউ যেন ভয় না পায়, জিনিসটা হচ্ছে যেন ভয় না পায়। ভয় না পেলে হাঁস আপনার জন্য ভালো।
আচ্ছা,
হাঁস এমন একটা মানে অন্য ধরেন গরু, ছাগল, মুরগি, অন্য অন্য পশুর তুলনায়, পশু পাখির তুলনায় হাঁস আমার কাছে অনেক ভালো লাগে। এই কারণে ভালো লাগে, এর রোগ ব্যাধি খুব কম হয়। রোগ ব্যাধি কম হয়। আপনার ভ্যাকসিনটা যদি যথাযথ সময় করা যায়, আমার মনে হয় না যে হাঁসের কোনো সমস্যা হবে।
শেডটা তৈরি করতে আনুমানিক সব খরচ মিলে কেমন টাকা খরচ হয়েছে আপনার?
আমার আসলে এইটা বলা যায় ফ্রির মতো। কিরকম ফ্রি? আমার এই সে এই এইটা নয় হাজার টাকা দিয়ে কিনছি আমি টোটালটাই, ত্রিফোলটা নয় হাজার টাকা কিনছি।
আচ্ছা, ত্রিপলটা। হ্যাঁ
আর এইটা হলো ওই যে মানুষ জমির মধ্যে ঘিরে দেয় না নেট, এই নেট, হ্যাঁ নেট জাল এই ছয়শো টাকা নিয়ে আসছি, নিয়ে আসি চতুর্দিকে একটা প্যাচ মারছি।
হ্যাঁ, নেট নেট নেট। হ্যাঁ হ্যাঁ,
আর এটাও আমার নেট,
আচ্ছা, জমির নেট।
জমির নেট। এটা ওই যে জমির মধ্যে মানুষ এই এই নেটটা হলো আমার, মানে এই নেট একটা দিছি, এর নিচে একটা আমার এই পেপার আছে, এই পেপার একটা নিচে দিছি, দিয়ে আর একটা আবার উপর দিয়ে নেট দিছি।
হ্যাঁ, আচ্ছা,
আমি টোটালে এখানে যে অন্য কোনো কস্টিং, যেমন আমার যে টিন লাগাইলেই তিরিশ হাজার টাকার হইতো না, পঞ্চাশ হাজার টাকা লাগতো,
সাইড দিয়ে টিন টিন দিলে তাই হইতো কিন্তু।
তাই হইতো।
হ্যাঁ,
আমার দেখা যাচ্ছে যে আড়াই হাজার টাকার মধ্যে আমার টোটাল কমপ্লিট, মিস্ত্রি টিস্ত্রি যাবতীয় কমপ্লিট আড়াই হাজার টাকার মধ্যে নিচটা, উপরে দুই তিনটা লোক নিচ্ছি, একদিনে আমার কমপ্লিট।
হুম, আচ্ছা,
সে সস্তা আর নাই। যেমন এই যে আমার এই যে দরজা,
হ্যাঁ,
এইটা দরজা করছি যে গরু যে থাকে না, ওটা জানি কি কয়, ম্যাট, এই ম্যাটের দরজা করছি আমি,
ম্যাট ম্যাট ম্যাটটা ম্যাটটা। আচ্ছা, ম্যাটের দরজা।
ম্যাটের দরজা করছি। এক কথা আমার কথা হচ্ছে যাতে খুব কম খরচে কিছু একটা করা যায়।
আচ্ছা,
হ্যাঁ, যখন টাকা পয়সা হবে তখন ডিজিটাল সিস্টেম যদি করা যায় সম্ভব।
হুম,
আমি আগে ঘর বাড়ি থাকার জায়গা অমুক তমুক করতে যদি আমার টাকা পয়সা শেষ করি, তাহলে এদেরকে খাওয়াবো কি, এদের দ্বারা কি আমি আশা করব? আমি আগে এদেরকে সুস্থ রাখি আগে, যাতে আমার কথা হচ্ছে যেন ওদের দিয়ে আমি ওদের কিছু পেছনে খাই। লাইটের সাথে ডিমের কানেকশন আছে,
ও আচ্ছা, লাইটের সঙ্গে ডিমের কানেকশন আছে।
ডিমের কানেকশন, জি জি জি।
হ্যাঁ,
এটা রাত দশটার সময় বন্ধ করতে হবে, তারপরে ঘরে কোনো প্রকার আলো থাকবে না, এবং সকাল আটটার সময় হাঁস ছাড়ি দিতে হবে।
আচ্ছা,
আটটার আগে হাঁস ছাড়া যাবে না, না।
আটটার আগে হাঁস ছাড়া যাবে না।
আপনার আটটা বাজলেই ঘরের দরজা খুলবেন, খাবার দেবেন, ওকে। তবে এতটুকু জানি হাঁসের মধ্যে কোনো পরিশ্রম নেই।
আমার আমার আমি যতদিন দেখি যে এক বছর থেকে করতেছি, আমার জানা মতে হাঁসে কোনো পরিশ্রম না।
তাহলে বড় ভাই সব মিলে সেটা তো আপনি খুব সিম্পল ভাবে করছেন এবং হচ্ছে কোনো প্রকার আপনার বেশি টাকা খরচই করেন নাই।
না, আমি খুব বেশি এটা খরচ করি নাই। একটাই কারণে করি না, এখানে শুধু ত্রিফল, এটা আমার পলিথিন দেওয়া, পলিথিন, কালো পলিথিন দিছি, এটা নেট দিছি, এটাও নেট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে নেট বলতে কি দেখেন, এই যে নেট একটা, এর নিচে পলিথিন, তারপরে নেট দিয়ে দু একটা বাঁশের ইয়ে লাগিয়ে দিছি, আনাপ।
হ্যাঁ। আর এটা তো একবার সাইডে শিয়ালের কোনো অত্যাচার হয় কিনা?
না, এই যাবত তো সে, তবে একটা হাঁসের সমস্যা হয়েছিল, এই দিক দিয়ে ওই পা নিয়ে গেছিল, একটা হাঁসের
ও আচ্ছা, শিয়াল পানিয়ে গেছে।
পা নিয়ে গেছে। আর এর মাঝে আমার এই কিছুদিন আগে হাঁস কিছু বিক্রি করছিলাম, তার মাঝে একটা হাঁসের মানে কয়টা হাঁস বাঁচিয়েছিল, ওইখান থেকে নিয়ে আসি।
হুম।
ওইখানে রাখার পরে ডাক কলেরা অ্যাটাক করছিল, ওষুধ খাওয়ার পরে ইনশাল্লাহ হাঁসের আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা,
আসলে গার্মেন্টস অর্থাৎ সোয়েটার আমি ডিজাইনার ছিলাম, আমার স্যালারি ছিল পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি। অফিসে দুই বেলা খাওয়াই, মানে দুপুরে খাওয়াইতো আর রাত্রে আমারে খাওয়াইতো। অফিসে থাকার রুমও ছিল।
হুম।
তো দেখি কাজের পেশার পাশাপাশি সারাক্ষণ টেনশন করা লাগে, সারাক্ষণ টেনশন করা লাগে। আমার কথা হলো যে আমি কিছু করব এখন। এই পরে আসলাম এই হাঁসের জগতে, মানে আর একটা নতুন জগৎ বলা যায়। এখানে অনেক কিছু শেখার আছে, জানার আছে। আমি যতটুকু জানি, ও আমার চাকরির পাশাপাশি আমি যেদিক দিয়ে অফিস যাইতাম পাশে একটা হাঁসের খামার ছিল, এটা হলো ময়মনসিংহ ভালুকায়।
আচ্ছা।
তো ওখানে আমি প্রতিদিন বসতাম, সকাল বিকাল যাইতাম, দেখতাম। তো ওদের মোটামুটি ভালোই দেখতাম। ওনার সাথে আমি একটা বন্ধুত্ব করলাম, তিন চার মাস ওদের সাথে বসিয়া হাঁস কিভাবে লালন পালন করা লাগে, খাদ্য দেওয়া লাগে, মেডিসিন দেওয়া লাগে, তারপরে ডিমের কিভাবে কোয়ালিটি বাড়া যায়, ডিমের প্রোডাকশন কিভাবে আসে, হাঁস কি পরিচর্যা করলে হাঁসটা সুস্থ থাকবে, কি ভ্যাকসিন দেওয়া লাগবে, ওনার কাছ থেকে আমি শিখতাম। শিখতে শিখতে আমার আর চাকরির প্রতি আস্তে আস্তে রুচি হারে যায়। পরে চেষ্টা করলাম যে আমি হাঁস নিয়ে আসি। পরে বাড়ি এসে বিশটা হাঁস নিলাম। বিশটা হাঁস নিয়ে আমি পার্শ্ববর্তী এক খামার থেকে খাবার নিয়ে আসতাম। খাওয়া আমি কম্পেয়ার করতাম, হিসাব করতাম যে আসলে লাভ হবে কিনা। হ্যাঁ, মোটামুটি হাঁস লাভজনক দেখলাম। পরে আবার কিছু নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখলাম না মোটামুটি ভালো। পরে কিনতে চাইলাম একশো, পরে নিয়ে আসলাম দুইশো। নিয়ে এসে ওইটা করতে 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 ভাবলাম যে ছোট জেরো বাচ্চা থেকে কিছু করি। এইগুলো আমার সেই জেরো বাচ্চা পরে নিয়ে আসলাম। এটা জেরো বাচ্চার হাঁস।
আমি আরো কিছু হাঁস আনবো, হয়তো এক দেড় মাসের মধ্যে আরো কিছু হাঁস আনবো।
আপনি যে পঁয়ষট্টি হাজার টাকা স্যালারি পাইতেন, আপনার যখন মনে হইলো যে আমি নিজে উদ্যোক্তা হব, আবার কি মনে হইলো না যে এতগুলো টাকা আমি ছাড়া দিয়ে আমি যে আসলে কিছু করতে পারবো কিনা?
আসলে আমার ধারণা যে আমি হাঁস দিয়ে অনেক কিছু করতে পারবো যদি আমার সৎ উদ্যোগ থাকে এবং সঠিক সময় ভ্যাকসিন মানে এর পর্যবেক্ষণ যেটা, ওটা আমি যদি সঠিকভাবে করতে পারতাম, করতে পারি, তাহলে মনে হয় ভালো কিছু করতে পারবো। আমি এসকিউ গ্রুপের ডিজাইনার, আপনি হয়তো খোঁজ নিয়ে দেখতে পারবেন, ময়মনসিংহ ভালুকায় খুব ভালো ফ্যাক্টরি, ওইখানে আমি চাকরি করছি। এবং পাশাপাশি মাহাদিন, পাইনিয়র, ওখানেও ভালো স্যালারিতে চাকরি করছিলাম। ডিজাইনার আমি, আমার নাম জাহাঙ্গীর। হয়তো যে কোনো লোকেই ওই অফিসে গেটে যা জিজ্ঞেস করলে পারবেন যে এই লোকটা এখানে ডিজাইনার ছিল কিনা।
আচ্ছা, এই ভিডিওটা তো অনেকেই দেখবে, তখন তো বুঝতে পারবে এটা জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটাই আর কি।
পাঁচশো হাঁস আছে ভাই না?
জি জি জি,
আমাদের মোটামুটি একবারে ডিম আসা পর্যন্ত পাঁচশো টাকা করে খরচ হলো।
পাঁচশো টাকা করে খরচ হবেই।
আচ্ছা, হবে এটা।
হ্যাঁ,
আর যখন মোটামুটি ডিম প্রোডাকশন আসবে ভাই, তো তখন এখান থেকে কেমন আয় হইতে পারে?
তো এখান থেকে আমার ধারণা অনুযায়ী যে আমি পার আমি চারশো বিশটা ডিমের আশা করতেছি পার ডে।
আচ্ছা, আপনার তো একটা টার্গেট আছে। হ্যাঁ, আচ্ছা
তো আমার ধারণা যে প্রতি মাসে আমার এখানে পঁচাত্তর হাজার টাকার মতো থাকতে পারে, এই টার্গেট টার্গেটে কাজ করতেছি,
আচ্ছা, মোটামুটি পাঁচশো হাঁস থেকে আমরা টার্গেট করতেছি পঁচাত্তর হাজার টাকার মতো থাকবে।
থাকবে।
আমরা কিন্তু এখানেই খাওয়াচ্ছি, এখানে ছেড়ে দিচ্ছি, আমরা কিন্তু বাইরে কোনো খাবার খাওয়াচ্ছি না, একবার আবদ্ধ অবস্থাতে।
না না না, সব আবদ্ধ অবস্থা।
এখানে ভাই হাসা কয়টা আছে বা হাসি কয়টা আছে, বা আপনার পুরুষ কয়টা আছে মহিলা কয়টা আছে?
আসলে প্রথমত ভাবছিলাম যে এটা আমি হ্যাসিং এর জন্য করব,
আচ্ছা, হ্যাসিং এর জন্য, হ্যাঁ।
পরে দেখলাম যে না, হ্যাসিং এর জন্য বাদ দিয়ে এখন ডিমের প্রোডাকশনের জন্যই আমি চেষ্টা করতেছি। এখন আমি ডিমই করব, শুধু হেসিং আর করবো না,
আচ্ছা, আপাতত শিখে যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন হচ্ছে হ্যাসিং এ যাবেন।
তো হেসিং এ যাবো।
আচ্ছা,
তবে আমার টার্গেট হলো আমি আজ হোক কাল হোক চার হাজার হাঁস করবো, চার হাজার হাঁস করবো।
চার হাজার হাঁস। ভাই, এত ব্যস্ততার মাঝেও আপনি সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য আজকে শুভকামনা থাকলো, আপনি একটা ভালো চাকরি থেকে হ্যান্ডসাম স্যালারি থেকে এখানে এই ধরনের প্রজেক্টগুলো করছেন। আর আশা করব যে আপনি প্রজেক্টটা আল্লাহর রহমতে আরো দিন দিন আরো দিন দিন আরো বাড়তে থাকবে, আরো আরো হচ্ছে বাড়তে থাকবে।
না, দোয়া করবেন যেন আমার এই প্রজেক্ট ভালো কিছু করতে পারি এবং মানুষের সেবা করতে পারি। এর আগে ডিম হয়েছে কিছু ডিম নেই, এইখানে পার্শ্ববর্তী তিনখানা, ওখানে পঁচাশিটা ডিম দিয়েছি। এখানেও ডিম আসলে আমি এখানেও একশোটার মতো ডিম আমি এতিমখানায় দেবো যে ওরা খাবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমিও চাই যে আস্তে আস্তে আমিও সামনে যে কোনো মাদ্রাসায় একটা সদস্য হলেও হয়ে থাকবো, যে কিছু হলেও দেবো।
এটা আমি চেষ্টা করতেছি।
বড় ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর বন্ধুরা, আপনাদেরকে সুন্দর সুন্দর এ ধরনের খামারগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর তা আপনারা শুনলেনই, এই ভাই আসলে একবারে হ্যান্ডসাম চাকরিতে ছিলেন, তিনি পঁয়ষট্টি হাজার টাকা বেতন পাইতেন। একবারে সিম্পল ভাবে সেটটা করছেন। এখানে তার পাঁচশোটা হাঁস আছে। তো এই ধরনের প্রজেক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই ভাই, খুব রিকোয়েস্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই রংপুর সদরের প্রাণকেন্দ্র নিয়ে বেলি ব্রিজ থেকে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।